আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, বরাবরের মতো আজকেও আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার জন্য এখানে হাজির হয়েছি। আপনারা যারা ইউনাইটেড কিংডমে ইউকেতে অ্যাসাইলাম ক্লেম করেছেন অথবা আপনারা যারা অ্যাসাইলাম ক্লেম করার জন্য সিদ্ধান্ত নিচ্ছেন, তাদের কাছ থেকে প্রায় প্রতি সময়ই, অনেক সময়ই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কিন্তু শোনা যায় যে অ্যাসাইলাম ক্লেম করলে কী ধরনের সুযোগ সুবিধা ইউকেতে পাওয়া যাবে। আমি মনে করি এটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সম্মানিত ভিউয়ার, প্রিয় ভিউয়ার্স, আমি দুইটা পর্বে এই নিয়ে কথা বলবো। আজকের পর্বটা সামান্য আমি টাচ করব এবং আগামী ভিডিওতে এটা নিয়ে বিস্তারিত কথা বলবো ইনশাল্লাহ। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনাদের যদি আর্থিক অবস্থা ভালো না হয়, আপনাদের যদি আর্থিক অবস্থা দুর্বল হয় এবং আপনারা যদি ফাইন্যান্সিয়ালি স্টেবল না থাকেন, আপনাদের সার্কামস্ট্যান্স যদি ভালো না হয়, তাহলে অবশ্যই you are eligible to apply for the benefits from Home Office. আপনারা অবশ্যই আপনার সুযোগ সুবিধা ক্লেম করতে পারবেন। সুযোগ সুবিধার মধ্যে অন্যতম একটা সুযোগ সুবিধা হচ্ছে, যদি আপনার আর্থিক অবস্থা খারাপ থাকে, আপনি নিজেকে ফাইন্যান্সিয়ালি কাভার করতে পারছেন না, তাহলে আপনি ক্যাশ মানির জন্য আপনি আবেদন করতে পারেন। আপনি প্রতি সপ্তাহে অ্যাসাইলাম ক্লেম করার পরে একটা ক্যাশ মানি পাবেন। প্রতি সপ্তাহে তারা আপনাকে খাওয়া দাওয়া করার জন্য, আপনাকে লিভিং এক্সপেন্স এক্সপেন্সের জন্য আপনাকে তারা they will provide you around forty nine pounds. প্রতি সপ্তাহে আপনারা একটা সামান্য অঙ্কের টাকা পাবেন, যাতে আপনারা খাওয়া দাওয়া করতে পারেন, চলাফেরা করতে পারেন। মানে তার মানে হচ্ছে তারা আপনাদেরকে ফাইন্যান্সিয়ালি হেল্প করবে। এটা খুবই জরুরি আপনাদের জন্য। যদি মনে করেন যে আপনি আর্থিকভাবে মানে দুর্বল, আপনি নিজেকে আর্থিকভাবে ফাইন্যান্সিয়ালি আপনি নিজেকে কাভার করতে পারছেন না, তাহলে you can apply for the financial support from the government. এটা আপনারা করতে পারেন। দ্বিতীয় জিনিস হচ্ছে যে যদি আপনাদের কোনো থাকার মতো জায়গা এখানে না হয়, থাকার জায়গা থাকে না, আপনাদের বাসস্থান থাকে না, আপনার অ্যাকোমোডেশনের প্রবলেম, থাকার মতো জায়গা নেই, থাকার জায়গার অভাবে আপনাকে রাস্তায় থাকতে হবে, অথবা খুবই এটা খারাপ অবস্থার মধ্যে আপনারা রয়েছেন থাকার জায়গার জন্য, for your accommodation definitely and must you need to apply to them for your accommodation. If you apply for your accommodation, they will provide you a temporary shelter. তারা আপনাকে, যদি আপনি আপনার বাসস্থানের জন্য থাকার জন্য অ্যাপ্লাই করেন, তাহলে তারা আপনাকে এটা থাকার জায়গা দেবে। আমি দেখাচ্ছি ফ্রম my own experience যে প্রথমে তারা কিন্তু একটা হোটেলে, বেশি অংশে একটা হোটেলে আপনাকে নিয়ে থাকার ব্যবস্থা করে। হোটেল থেকে হয়তো আপনাকে হাউস প্রোভাইড করবে অথবা সেলফ ক্যাটারিং হোটেল প্রোভাইড করবে, এরকম। তার মানে হচ্ছে আপনাকে থাকার মতো একটা জায়গা তারা দেবে যদি আপনি অ্যাপ্লাই করেন, যদি আপনি তাদের কাছে চান। সুতরাং ভেরি ইম্পর্টেন্টলি এখানে দুইটা জিনিস উঠে আসছে। নাম্বার ওয়ান হচ্ছে যে তারা আপনাকে চলাফেরা করার জন্য, খাওয়া দাওয়া করার জন্য প্রতি সপ্তাহ সপ্তাহে সামান্য টাকা দেবে যদি আপনি অ্যাসাইলাম ক্লেম করেন। এবং আপনার যদি, আবারও বলছি, যদি আপনার আর্থিক অবস্থা খারাপ হয় তাহলে আপনি পাবেন। যখন আপনি কাজ করছেন, আপনার অ্যাকাউন্টে ভালো টাকা আসছে, তাহলে they will not provide the financial help to you. দ্বিতীয় জিনিস হচ্ছে ভেরি ইম্পর্টেন্ট যে আপনার যদি অ্যাকোমোডেশনের প্রবলেম হয়, থাকার জায়গার প্রবলেম হয়, then you can apply for the accommodation. আপনি অবশ্যই অ্যাকোমোডেশন পাবেন। সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা আমার এই ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে সামান্য হলেও উপকৃত হবেন এবং আগামী যে ভিডিও আমি করব আমি বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আর এই বিষয়টা কিন্তু অত্যন্ত জরুরি যে আপনারা অ্যাসাইলাম ক্লেম করার পরে কি কি সুবিধা পেতে পারেন। আরও অনেকগুলো সুবিধা রয়েছে যেগুলো নিয়ে আমি আগামী ভিডিওতে ইনশাআল্লাহ আপনাদের সামনে কথা বলবো। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।